নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি 15 মিটার লম্বা, 12 মিটার চওড়া ও 10 মিটার উচ্চ একটি ঘরের চার দেওয়ালকে 3 মিটার চওড়া কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে যদি প্রতি মিটার কাগজের দাম 25 পয়সা করে হয়? তা 3 মিটার কাগজে ঢাকতে হবে 25 মিটার প্রতি মিটার কাগজের দাম, এবং ঘরটা হচ্ছে 15 মিটার লম্বা, 12 মিটার চওড়া ও 10 মিটার উচ্চতা। তাহলে প্রথমে আমরা কি কাগজের ক্ষেত্রফল যেগুলো চার দেওয়ালের ক্ষেত্রফল, তাহলে আমরা প্রথমে চার দেওয়ালের ক্ষেত্রফল বের করবো। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র কি, যখন আয়ত বলবে তখন কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তা 2 দৈর্ঘ্য কত 12 মিটার 15 মিটার, আর প্রস্থ বলেছে 12 মিটার, উচ্চ 10 মিটার। তাহলে 2 গুণ 15 প্লাস 12 ইন্টু 10, তাহলে 2 15 12 যোগ করে 27 প্লাস 10 27, দুগুণে 54, 54 10 গুণ করে 540 মিটার। এটা কী হলো, এটা কি বলবো চার দেওয়ালের ক্ষেত্রফল 540 মিটার। এবার তো আমরা চার দেওয়ালের ক্ষেত্রে 540 মিটার ঢাকতে তাহলে কী হবে, 3 মিটার করে কাগজের মিটার 3 মিটার করে, তাহলে কত কাগজ লাগবে 540 বাই 3, তাহলে 180 মিটার। তাহলে প্রতি মিটার কাগজ 25 পয়সা, 1 মিটারের দাম 125 পয়সা, তাহলে 180 মিটার দাম কত হবে 180 গুণ 25, তাহলে কত হবে 4500 পয়সা। 25 পয়সা এত পয়সা হবে, টাকায় আনতে হলে কী করবো, উত্তর যদি পয়সা চাই পয়সা বের করবে, টাকা বলে টাকা বের করবে। তাহলে 4500 পয়সা বা 4500 ইন্টু 100, 0 0 কেটে দিলাম, 0 0 কেটে কত হলো 45 টাকা। উত্তর কত 45 টাকা। আশা করি সব বুঝতে পেরেছো।